বুখারী শরীফের তিন হাজার সাতশত আঠাশ নম্বর হাদিস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজির সাথে যুদ্ধে বের হতাম। কুন্না নাগসু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা লানা তুআমুন ইল্লা ওয়ারাকুশ শাজারি, খাবার খাওয়ার মতো আমাদের কাছে কিছুই থাকতো না, আমরা গাছের পাতা খেতাম। গাছের পাতা খাওয়ার কারণে গাছের পাতা খাওয়ার কারণে ইন্না আহাদানা লা ইয়াদাউ কামা ইয়াদাউল বাঈরু আবিশ শাতু, গাছের পাতা খাওয়ার কারণে যে সমস্ত প্রাণীরা গাছের পাতা খায় তারা যেমন শুকনা শুকনা লাদার মল ত্যাগ করে, আমরা মানুষ হয়ে গাছের পাতা খাওয়ার কারণে ওরকম শুকনা মল ত্যাগ করতাম। নবীজি নবীজি সম্পর্কে বর্ণিত আছে বুখারী শরীফের চার হাজার একশত এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে একটা বড় পাথর বাঁধল, যে পাথরটা কেউ ভাঙতে পারে না। রসুলকে ডাকা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরটা ভাঙ্গার জন্য পাথরটার উপর যখন আঘাত করলেন, আঘাত করার জন্য যখন এইভাবে হাত উঁচা করলেন, সাহাবী বলেন বাতনুহু মাসুবুন বিল হাজার, আমি দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে ক্ষুধার কারণে পাথর বাঁধা। নবীজি নিজের বক্তব্য আছে, তিরমিজির riwayat চব্বিশশো বাহাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাত আলাইয়া সালাসুনা মিন বাইনি ইয়াউমিন ওয়া লাইলাতিন মা লি ওয়ালি বিলাল, আমার এবং বিলালের কাছে ইল্লা শাইউন, এমন কোনো খাবার ছিল না, ইয়াকুলুহু যু কাবিদিন, কোনো মানুষ খাইতে পারে, তবে এতটুকু সামান্য খাবার ছিল যেটা বিলালের বগলের মধ্যে রাখা যায়। এক পুটলি খাবার নিয়ে তিরিশটা দিন গত হয়ে গেছে, তিরিশটা দিন আমি আর বেলাল এক পুটলি খাবার নিয়ে চলেছি, এর বাইরে আমাদের কাছে কোনো খাবারই ছিল না। নোমান বিন বাশির নবীর সাহাবী নোমান বিন বাশির এই জন্যই তো বড় আশ্চর্য বোধ করে ওনার সাথী সঙ্গীদেরকে বলেছিলেন, তিরমিজি শরীফের তেইশশো বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে, উনি দেখেন ওনার সাথীরা ওনার সঙ্গীরা যা মনে চাই তাই খায়, যখন মনে চাই আজকে একটু বিরিয়ানি খাও বিরিয়ানি খাইতে পারে, গোশত মনে চাইলে গোশত খাইতে পারে, ভালো মন্দ মনে চাইলেই খাইতে পারে। উনি তখন তাদেরকে লক্ষ্য করে বলেন, আলাস্তুম ফি তুআমিন ওয়া শারাবিন মা শিতুম, ও আমার সঙ্গীরা আজকে তোমরা কত সুন্দর যা মনে চাচ্ছে তাই খেতে পারছো। ওয়ালাকাদ রাআইতু নাবিয়্যাকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নোমানের এই দুই চোখ বিশ্ব নবীকে দেখেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। মা ইয়াজিদু মিনাদ দাকাল মা ইয়াজিদু মিনাদ দাকালি মা ইয়ামলাউ বাতনাহু, নরমাল ন্যূনতম কম দামের কোনো খেজুরও নবী পান নাই যেটা খেয়ে উনি পেট ভরবে, এরকম কোনো খেজুরও উনি জোটে নাই। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে সেদিকে দৃষ্টি আকর্ষণ করছি, যিনি কোনো দামি খাবারও খান নাই, খুব একটা দামি বিছানাও ঘুমান নাই, ওনার ইবাদত সম্পর্কে উল্লেখ আছে বুখারী শরীফের এগারোশো তিরিশ নম্বর হাদিসে উল্লেখ আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইবাদতে দাঁড়াতেন, নামাজে দাঁড়াতেন, সালাতে দাঁড়াতেন, এত বড় বড় এবং দীর্ঘ লম্বা লম্বা কিয়াম করতেন, দাঁড়িয়ে আছেন তো আছেনই, বাকারাতে।